দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় এই নোটটা হান্ড্রেড পার্সেন্ট কমন। সহকার্যকে কারণ অথবা কার্য হিসেবে গ্রহণজনিত দোষ আসবেই, আমি তোমাদের শেয়ার করছি, ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। Four marks, four plus four হিসাবে আরোহমূলক দোষ থেকে দুটো টিকা আসবে, এইট মার্ক। তো এটা এই টিকাটা মুখস্থ করে নাও, সঙ্গে বাকি টিকাগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, ঠিক আছে? আর সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন, ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। এটা ইউটিউবের একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে আর ফুল টিউশন কমপ্লিট। পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে পেয়ে যাবে। যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম, এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে। একটাই চ্যানেল, এই টিউশন তোমাদেরকে পড়তে যেতে টাকা দিয়ে পুরো টিউশনটা আমি শেয়ার করে দিয়েছি ফ্রি, একদম ফ্রি। তো প্লিজ শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। লিখিত পরীক্ষা আশি আশি গ্যারেন্টি। কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় নোট নোট বুঝতে পারছো না, পুরো টিউশনটা সাজানো আছে। ক্লাস তোমাকে পুরো টিউশন পড়তেই হবে, নাহলে বিশাল বিপদে পড়বে। দেখে নেবে প্রোফাইলটা ভিজিট করে, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। দেখো, সহকার্যকে কারণ অথবা কার্য হিসাবে গ্রহণজনিত দোষ দেখে নাও। অনেক সময় উত্তরটা দেখে নাও। অনেক সময় একই কারণ থেকে একাধিক কার্য উৎপন্ন হয় দাঁড়ি। যে ক্ষেত্রে কারণ একটি কিন্তু কার্য একাধিক, সেক্ষেত্রে কার্যগুলিকে সহকার্য বলা হয় দাঁড়ি। এরূপ সহকার্য বা দুটি কার্যের মধ্যে যদি একটিকে অপরটির কারণ হিসেবে গণ্য করা হয়, তাহলে যে দোষ ঘটে তাকে বলা হয় সহকার্যকে কারণ অথবা কার্য হিসেবে গ্রহণ করার দোষ। যেমন দাঁড়ি প্যারা চেঞ্জ করে যেমন দিয়ে লিখবে, দিন হলো রাত্রির পূর্ববর্তী ঘটনা, সুতরাং দিন হলো রাত্রির কারণ। এবার একটু প্যারা চেঞ্জ করে নিচের দিকে এটা ব্যাখ্যা লিখতে হবে। দিন হলো রাত্রির পূর্ববর্তী ঘটনা দাঁড়ি, দিনের পরে রাত্রি আসে, এই দৃষ্টিকোণ থেকে দিনকে রাত্রির কারণ বলা হয়েছে দাঁড়ি। কিন্তু আসলে দিন ও রাত্রি কোনোটি কারোর কারোর কারণ নয়, এই দুটি ঘটনাই একই কারণের সহকার্য। পৃথিবীর আর পৃথিবীর আহ্নিক গতি হলো সেই কারণ দাঁড়ি। কাজেই যুক্তিটিতে দিনকে রাত্রির কারণ বলার জন্য সহকার্যের কোনো একটিকে কারণ বলে গণ্য করার দোষ ঘটেছে। ব্যাস, নোটস কমপ্লিট। তো এটা আরোহমূলক দোষ থেকে আমি বললাম ফোর প্লাস ফোর দুটো টিকা আসবে, এটা ফোর মার্কস। হ্যাঁ, সুন্দর করে লিখে দিয়েছি একদম। যারা এই ক্লাসগুলো করনি, যেহেতু full tuition complete, extra class অনেক স্টুডেন্ট আছে এই ক্লাসগুলো করনি, আমি তোমাদের শেয়ার করলাম। এবার ফটাফট এই অধ্যায় প্লে লিস্টে গিয়ে সুন্দর করে আরোহমূলক দোষ থেকে যা যা নোটপত্র আছে খুব সুন্দর করে লিখে দিয়েছি, ওখান থেকে ভিজিট করে বাকি নোটগুলো লিখে নেবে। এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে নেবে। যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক, বুলীয় বাস্তবে প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে পুরো টিউশন সাজানো আছে। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, ঘাটলেই বুঝতে পারবে এই টিউশন কি টিউশন, ঠিক আছে? ইউটিউবে একটা, তো প্লিজ শেয়ার। লিখিত পরীক্ষা যদি আশি আশি পেতে তোমাকে আমার চ্যানেলে ক্লাস করতে হবে, ফুল টিউশন কমপ্লিট। লজিক কোনটা আসবে, কোন অধ্যায় লজিক বুঝতে, পুরো টিউশন অধ্যায় ধরে দেখে নাও কোনগুলো কীভাবে লজিক আসতে পারে, পুরো টিউশনটা কমপ্লিট হয়ে গেছে। Please share.